চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম বাবা। কোথায় আসছে বা চলবে কোনো রকম বা পাই না পিছিয়ে।
এই এই তিস্তা নদীর তীরেই থাকেন?
হ্যাঁ
এই তিস্তা নদীর তীরেই থাকেন আপনি?
বাবা,
নদীর ভাঙ্গনে আপনার বাসা কতবার ভেঙে গিয়েছিল চাচি?
আপনার বাড়ি কোথায়?
আপনার নদীর ভাঙ্গনে আপনার বাসা কতবার ভেঙে গিয়েছিল?
নদী তো আগে ফকির বানাইলে, নদীর মধ্যে যেমন 8-10 জন মাটি নদীর মধ্যে বাড়ি ভিটে আসলে যে মরে নতুন সেমবি হইলে ফুল
নদী ফকির বানিয়েছে, সব জমি নদীর ভিতরে।
আর একদিন হলে ভিডিও।
বাড়ি ভিটে উঠে গেছে যায়। হ্যাঁ, ফকির ফকির হচ্ছি এখন বা, এখন আর দিন ভালো লাগে।
সব নদীর ভিতর চলে গেছে। এখন কোথায় থাকেন? এখানেই থাকেন?
হ্যাঁ
এখানেই থাকেন?
হ্যাঁ, ওই একদিন আছে
ছেলে মেয়ে কজন আপনার?
বেটা আসলে দুজন বা বড় মরছে।
চাচি কান্না করছেন কেন? কাঁদছেন কেন আপনি? কান্না করিয়েন না।
হুম,
কান্না করছেন কেন আপনি?
কানো পড়ে না বাবু,
আপনার চোখ দিয়ে পানি পড়ছে তো, কান্না করছেন কেন? কান্না করিয়েন না চাচি। চাচা বেঁচে নাই চাচি?
হুম, না তাই মরছে কোন যাও না, ছোট ছোট শরীর বলছে মরে গেছে বাবা।
চাচা বেঁচে নাই? ছেলে মেয়েদেরকে এত ভালোবাসা দিয়ে বড় করেছেন।
বড় বেটা তাইও মরছে, বড় দুই বেটি মরছে, আমি অত মোবাইলে আছি বাবা।
আহারে, শীতের কাপড় নাই আপনার?
হুম, ওই জায়গা দিছি।
শীতের কাপড় নাই চাচি? এগুলোই গায়ে দিয়ে থাকেন? খাওয়া দাওয়া করেন নাই?
হুম,
খাওয়া দাওয়া করেন নাই?
খাসি বা 10টার সময়
10টার দিকে সকালে খেয়েছেন? সকালে খাইছেন, এখনো খাননি?
দোয়া করো বাবা, খোদা যেন সমান হয় নিয়ে যায় আমার।
কান্না করিয়েন না চাচি, কান্না করিয়েন না। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।